আপনারা যারা জেলা প্রশাসকের কার্যালয় টিসি অফিসে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিও ভিডিওতে থাকছে জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ পরীক্ষা সাজেশন প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন অনেক কথা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন প্রথমে আমরা আলোচনা করব সাজেশন নিয়ে এরপরে আলোচনা করব প্রশ্ন ব্যাংক এবং অন্য অন্য বিষয় তার আগে একটি কথা বলে রাখি স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই ডিসি অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন ডিসি অফিস জবডেবু এই বইটিতে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান অভারঅল আলোচনা করা আছে আপনারা এই পিডিএফটি পড়লে একশো পার্সেন্ট পরীক্ষায় পাশ করতে পারবেন তো চলুন আমাদের কী কী পড়তে হবে বাংলার জন্য সন্ধি বিপর শব্দ সমাজ এক কথায় প্রকাশ বানান বাগদারা সমর্থক শব্দ কারক সাহিত্য এক কথায় প্রকাশ আর এর সাথে চিঠি এবং অনুচ্ছেদ এই টপিকগুলো এই বইটা থেকে বা এই বইয়ের পিডিএফ থেকে ভালো করে পড়ে যাবেন ইংলিশ জন্য আইডিয়াম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সলেশন ফিল ইন দ্য গ্যাপসের মধ্যে আর্টিকেল প্রিপোজিশন রাইট ফর্ম অফ ভার্ব এবং প্যারাগ্রাফ লেটার রাইটিং এই টপিকগুলো খুব ভালো করে পড়বেন কোন বইটা থেকে পড়বেন ডিসি অফিস জব রিভিউ এই বইটা থেকে পড়বেন এবার আসি গণিতের জন্য গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত এই দুইটা বই যদি পারেন ভালো করে পড়ে নেবেন যদি না পারেন তাহলে আমাদের ডিস অফিস জব রিভিউ এই বইটাতে যথেষ্ট গণিত দেওয়া আছে এছাড়াও আমাদের একটা গণিত পিডিএফ আছে যেটাতে নবম শ্রেণীর এবং অষ্টম শ্রেণীর গণিত সমাধান দেওয়া আছে ওই বইটাও পড়তে পারেন অথবা এই বইটা থেকেও গণিতগুলো পড়ে গেলেই হবে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশ ইতিহাস ঐতিহ্য বঙ্গবন্ধু ভাষা আন্দোলন এবং মুক্তিযোদ্ধা এই টপিকগুলো ভালো করে পড়বেন আর নিজ জেলা সম্পর্কে বা এক থেকে দুইটা প্রশ্ন আসতে পারে সেক্ষেত্রে আপনাকে নিজ জেলার সম্পর্কে সাধারণ যে কোনো নেট থেকে জেনে নিতে পারেন অথবা উইকিপিডিয়া থেকে দেখে নিতে পারেন কি কি পড়বেন নিজ জেলার সম্পর্কে নিজ জেলার বিখ্যাত ব্যক্তি নিজ জেলার সাহিত্য যদি থাকে সাহিত্যিক থাকে তাদের নাম তাদের সাহিত্য রচনার নাম মানে অর্থাৎ তাদের গ্রন্থের নাম এছাড়াও নিজ জেলার প্রতিষ্ঠা সাল এই টপিক একটু ভালো করে দেখে যাবেন যেটা উইকিপিডিয়াতে অ্যাভেলেবল পাবেন এবার আসি বিগত সালের একটি প্রশ্ন নেই এটা ছিল একটা বিগত সালের ডিসি অফিসের প্রশ্ন সাধারণত ষাট মার্কের অথবা পঁচাত্তর মার্কের পরীক্ষা হয় অথবা একশো মার্কেরও পরীক্ষা হতে পারে তবে সত্তর মার্কের পরীক্ষা হলে সময় দেওয়া হয় এক ঘন্টা একশো মার্কের পরীক্ষা হলে সময় দেওয়া হবে দেড় ঘন্টা পরীক্ষাটা সবসময় রিটার্ন বেজ হবে এক কথায় উত্তর লিখতে হবে সেটা আমরা একটু দেখে নিচ্ছি দুখুমিয়া কার ডাকনাম এখানে কিন্তু কোনো অপশন থাকবে না আপনাকে সরাসরি উত্তর লিখে আসতে হবে উত্তর কাজী ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ লাভ করেন উত্তর ১৯১৩ সালে সন্ধি বিচ্ছেদ করুন সংবাদ সম বাদ এই যে দেখেন সন্ধি থেকে প্রশ্ন আসছে একটা প্রশ্ন দিছে এমন হতে পারে পাঁচটা সন্দেহ থাকতে পারে একটা সন্দেহ থাকতে পারে নিম্নে লেখা শব্দটি কারক বিভক্তি নির্ণয় করুন জল পরে পাতা নড়ে এখানে কর্তৃকারকে শূন্য বিভক্তি কোন বর্ণের মিলে যতukka হয় অজক মজ মিলে যতukka সরি এটা হয় মোহ হবে হজক মোহ এক কথায় প্রকাশ করুন দিনে একবার আহার করে যে উত্তর একাহারি যতকাল রবের পদ্মা যমুনা গরি মেঘনা বহমান ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান এই পংক্তির রচয়িতা কে অন্নদাশঙ্কর রায় ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন দম্পতি যায় ও পতি দ্বন্দ্ব সমাস

I R M A N chairman use the appropriate article I show on one যেখানে আছে ওয়ার মতো উচ্চারণ করার জন্য তার আগে অবশ্যই এ বসবে এখানে আমাদের আর্টিকেল এ বসবে ইজ দা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন সঠিক প্রিপজিশন ব্যবহার করুন ই ডেট কলেরা কোনো অসুখে যদি মারা যায় তাহলে অবশ্যই ডেটের পরে কোনো অসুখে মারা গেলে কলেরা যেহেতু মারা যাচ্ছে অবশ্যই বসবে ইংরেজিতে অনুবাদ করুন আমি চা খাই আই ট্যাক আমি সাঁতার জানি না আই ডোন্ট নো হাউ টু সুইম বাংলায় অনুবাদ করুন গ্যাপস অল অল নষ্ট প্যাসিভ প্যাসিভ ভয়েসে চেঞ্জিং করতে বলা হচ্ছে সি রিড এ বুক এ বুক ইজ রিড বাই হা সিন্টু দ্য অ্যাক্টিভ অ্যাক্টিভে রূপান্তর করতে বলা হচ্ছে হি ইজ নট এ নন টু মি আই আই ডোন্ট নো হিম উত্তর হবে এটা ছিল বিগত সালের প্রশ্নটা আসলে প্যাটার্নটা বুঝতে পারলেন যে কেমন প্রশ্ন আসে আপনি যে পদে পরীক্ষা দেন আপনাদের বলবো এই বইটা সংগ্রহ করে নিতে পারেন আর সর্বশেষ একটা কথা বলে রাখি যারা বিভিন্ন চাকরি পরীক্ষা করতে চান না নিজেকে অন্যভাবে সফল করতে চান তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করে নিতে পারেন এই বইটাতে যে দিক নির্দেশনাবলী দেওয়া আছে এই নির্দেশনাবলী যদি আপনার জীবনে প্রয়োগ করেন আপনিও অবশ্যই একজন সফল